ঠুকলে চন্ডিতলা থানার পর এবার সিঙ্গুর থানার সাফল্য গত পঁচিশে জুন সিঙ্গুর থানার বড়া এলাকায় এক সোনার ব্যবসায়ী দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পথে দুষ্কৃতীরা ইট দিয়ে মাথা ফাটিয়ে দুই লক্ষ টাকার সোনা রূপর গহনা নিয়ে বাইকে চেপে পালিয়ে গিয়েছিল এরপর সিসিটিভি ও মোবাইলের সূত্র ধরে ঘটনার সাত দিন পর চারজন দুষ্কৃতীকে গ্রেফতার করল সিঙ্গুর থানার পুলিশ ধৃত চারজন দুষ্কৃতীকে আজ চন্দননগর মহকুমা আদালতে পাঠানো হয়েছে সাংবাদিক সমলন করে হুকলি গ্রামীণ পুলিশের ডিএসপি জানালেন দেখুন গত মাসের পঁচিশ তারিখে আমাদের সিঙ্গুর থানার বড় এলাকার কুমোর পাড়াতে অন্নপূর্ণা জুয়েলার্সের মালিক বুদ্ধদেব বাগ উনি যখন রাত্রি নটা নাগাদ দোকান বন্ধ করে বাড়ির দিকে যাচ্ছিলেন তখন বাড়ির কাছে এক দেড়শো মিটারের মধ্যে দুজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী বাইকে এসে ওনাকে আঘাত করে এবং ওনার থেকে যে ব্যাকটাউনে নিয়ে যাচ্ছিলেন ছিনতাই করে দিয়েছেন তো ব্যাগের মধ্যে কিছু ওখানে সোনার উপ এবং টাকা ছিল তো পরের দিন ওনার ছেলে একটি কমপ্লেন করে আমাদের এখানে যে যার ভিত্তিতে আমাদের থ্রি নাইনটি ফোর আইপিসিতে একটি স্পেসিফিক কেস শুরু হয় তদন্তে নেমে আমরা সিসিটিভি ফুটেজগুলো দেখি আমরা ওখানকার কল ডাম্প নিই আমাদের এসওজি সেল এখানে ওসি এসওজি আছেন এস সেলের আমরা হেল্প নিই এবং ভালো সোর্স এনগেজ করি তার ভিত্তিতে আমরা গত তিন তারিখে আমরা এখান থেকে তিনটে আলাদা করে টিম পাঠায় তো একটা টিম আমাদের এখানে গোহাট থানা থেকে আজাহার মোল্লাকে এখানে অ্যারেস্ট করা হয় আরেকটা টিম এখানে জামালপুর থেকে শেখ সুরাজ আলিয়াস রাজাকে ওরা অ্যারেস্ট করে এবং আরেকটা টিম দীঘা থেকে দুজনকে অ্যারেস্ট করে প্রভাস গায়েন এবং শেখ আশি তো জেরার মুখে এরা সকলেই অপরাধেরা স্বীকার করেছে প্রাথমিকভাবে এবং এদের পুলিশ রিমান্ডও নেওয়া হয়েছে আট দিনের তো এই রিমান্ড পিরিয়ডে এর সঙ্গে আরও কারা কেউ যুক্ত আছে কিনা সেটা দেখার জন্য বা সেটার জন্য আমরা আরও রেড টেট এগুলো করবো এবং তদন্তে নেমে আমরা জানতে পেরেছি এই আজাহার মোল্লা এ হচ্ছে একজন হ্যাবিচুয়াল ক্রিমিনাল গোঘাট থানা তো এর আগে দু সালে এ একটি ওখানে আর্মস কেসো এর বিরুদ্ধে দেওয়া হয়েছিল এখান থেকে একটা এর পজিশন থেকে আর্মস পাওয়া গেছে এবং বাকি যারা ছিল তাদের বিভিন্ন জায়গায় আরামবাগ খানাকুল এবং অন্যান্য জায়গাতেও ছোটখাটো চুরির কিছু কেস আছে এরা সবাই হচ্ছে পুরনো ক্রিমিনাল তো এটা এই পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ কেস হয়েছে আর তিন তারিখে আমরা এই গ্যাংটাকে আমরা এখানে ধরতে পেরেছি তো এটা আমাদের হুগলি জেলা পুলিশের দিক থেকে একটা বড় সাফল্য তথা সিংহ থানা ঘটনার সময় কি কোনো আগ্নেহার ঘটনার সময় এখনো পর্যন্ত যেটুকু আমরা পাচ্ছি এখনো পর্যন্ত কোনো আগ্নেয়াস্ত্র আমরা ইনভলভমেন্ট পাইনি যে ব্যক্তিকে আঘাত করা হয়েছিল তাকে প্রাথমিকভাবে বলে উনি বলেছিলেন যে ওনার বক্তব্য অনুযায়ী ইট দিয়ে আঘাত করা হয়েছিল উনি তারপর শেফুলি সিটি হসপিটালে চিকিৎসাও করেন এখনো পর্যন্ত এটা পাওয়া যায়নি কিছু তদন্ত এখনো চলছে বাকিদের ধরা গেলে আর একটু এটা জানা যায় চারজনের নাম আর একটু আচ্ছা যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে একজন হচ্ছে আজাহার মোল্লা এর বাড়ি হচ্ছে গোঘাট থানায় আরেকজন হচ্ছে শেখ সুরেজ ওরফে রাজা এর বাড়ি হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান আরেকজন হচ্ছে প্রভাস গায়ে এর বাড়ি হচ্ছে হানুয়া পিএস খানাপুর আরেকজন হচ্ছে শেখ আশিক এর বাড়ি হচ্ছে মনসাতলা পিএস আরামবা এদের আমরা সবে রিমান্ড পেয়েছি আর দিনে এখন উদ্ধার এবং অন্যান্য যে প্রসিডিওর আছে এর মধ্যে আমরা পড়ব মোটামুটি আনুমানিক কত টাকা অ্যাজ পার কমপ্লেন যেটা ওনারা দিয়েছেন তাতে বলেছেন পাঁচশো গ্রাম মতো রুপো আর ষোলো গ্রাম মতো সোনা এবং কিছু নগদ টাকা হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ চিকিৎসা জগতে এখন একটাই নাম ডক্টর পি কে ঘোষ ডাক্তার রিনা ঘোষ বিএমএস এমএইচ মেডিকেল কলেজ হাসপাতাল চুলের বিশেষ চিকিৎসা করা হয় ডাকপোকা খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও বাত, অর্শ ফিস্তুলা হাঁপানি সেতি, ক্যান্সার যৌনরোগ স্ত্রীর চর্মরোগ ব্রণ সুগার থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয় চেম্বার অরবিন্দ সংঘ মুরারিপুকুর কেউটা তিন নম্বর মিলিটারি বলুকুকুর চন্দ্রনগর ও বড়ুনানপাড়া উত্তর ডিডি অফিসের কাছে নান্দাটার আকাশ ইরভাটা চুচুরা স্টেশন রোড সুপার মার্কেট ওচাই ক্লাব ইউকো ব্যাংকের কাছে সুগন্ধা দিল্লি রোড মোট দাস ফার্মেসি মগরাগঞ্জ অভিযান ক্লাব মানকুন্ড স্টেশন রোড পরের ভাগ